আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং বিষয় নিয়ে হাজির হলাম। এবার পুলিশ প্রধান বেনজিরের কঠিন কিছু তথ্য প্রকাশ করলেন কিন্তু এই ব্যারিস্টার সুমন। সেই সাথে দুদককে কড়া হুঁশিয়ারি বার্তা দেন যে তারা কেন বসে আছে, বসে বসে তারা বেতন নিচ্ছে, তাদেরকে গাড়ি চালানোর মতো ঠেলে ঠেলে কোনো একজনের জন্য ব্যবস্থা নিতে বলা হয়। যেহেতু তার বিরুদ্ধে এলিগেশন এসেছে, কেন দুদক এখনও তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না?
যখনই ব্যারিস্টার সুমন এমন প্রতিবাদ করলেন তখনই নড়ে চড়ে বসেছে দুদক এবং তাদের অবশেষে মাথা বা টনক নড়েছে। অবশেষে এই বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইনি নোটিশ দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। এবার কি তাহলে গ্রেফতার হবে বেনজীর? এই সাবেক পুলিশ প্রধান বেনজীর আরও কী কী বিষয় উঠে আসবে তা জানতে পারবেন এই ব্যারিস্টার সুমনের কাছ থেকেই। ব্যারিস্টার সুমন ঠেলে ঠেলেই কিন্তু এই বেনজিরকে গ্রেফতারের দিকে নিয়ে যাচ্ছে। আরও কী কী বিষয় তথ্য তুলে ধরেছিলেন এই বেনজিরকে নিয়ে ব্যারিস্টার সুমন, তা জানলে রীতিমতো অবাক হবেন। আপনাদের মাঝে তুলে ধরবো সে বিষয়গুলো, অবশ্যই সাথে থাকবেন। চলুন আমরা দেখি নিই এই বেনজিরকে নিয়ে, এই বেনজিরের এত সম্পত্তি নিয়ে কি তথ্য দিয়েছেন ব্যারিস্টার সুমন, এবং ব্যারিস্টার সুমনের জন্যই কি তাহলে হাইকোর্ট এবার তার বিরুদ্ধে এলিগেশন এনেছে, বা অবশেষে এই বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হাইকোর্টের নোটিশ। আর কি কি বিষয় উঠে আসলো চলুন দেখে নেই।
বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জ কিনে ফেলতেন মনে হয়। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ, আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, এর স্ত্রী ও দুই মেয়ে 2 লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার 7 কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি, বৈধ অবৈধ, এখন প্রশ্ন হচ্ছে কি, এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আশা লাগবে না, দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক, আবার শুনতেছিলাম দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা ভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই।
এ সকল বিষয় তুলে ধরে এই বেনজিরকে নিয়ে আরও যেসব তথ্য দিলেন এই ব্যারিস্টার সুমন, তা জানলে রীতিমতো অবাক হবেন। একজন মানুষের কিভাবে এত টাকা থাকতে পারে, প্রশ্ন করেন এই ব্যারিস্টার সুমন।
আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি, তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না?
তার চাকরি জীবনে 1.75 কোটি টাকা তিনি বেতন পেয়েছেন, তাহলে কিভাবে কোটি কোটি টাকার সম্পদ তিনি কিনলেন? এ সকল প্রশ্ন যখন ছুড়ে দিলেন তখন কিন্তু বেনজিরকে নিয়ে আরও নানা বিষয় উঠে আসে।
আর দুদক নিজে তো কাজ যদি না করে, তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদককে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন, এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন, আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে, জাতির সামনে পরিষ্কার হোক।
এই ব্যারিস্টার সুমন আরও তিনি কী কী তথ্য দেন তা জানতে পারবেন, তা জানলে রীতিমতো অবাক হবেন আপনারা। এ সকল বিষয় তুলে ধরবো। সেই সাথে বেনজীর কিন্তু অবশেষে মুখ ফুটে কথা বলেছেন। তিনি তার বক্তব্যে বলেছেন তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে এবং তাকে যারা পছন্দ করে না তারাই এই কাজ করছে বলেও দাবি করেন।
মানে উনি সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা যে সব জায়গায় গেছেন, মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই।
এ সকল বিষয় নিয়ে আরও কী কী উঠে আসলো সে সকল বিষয় নিয়ে আরও লোমহর্ষক তথ্য জানতে পারবেন। আমরা জানবো ব্যারিস্টার সুমন কী তথ্য দিয়েছেন এবং সেই সাথে সংসদে ওই ব্যারিস্টার সুমনকে নিয়ে বিচার করা যায় কিনা সে সকল বিষয় নিয়ে কী তথ্য দিয়েছেন তাও জানতে পারবেন।
ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন, একটা করে বিয়ে করতেন।
চলুন আমরা দেখে নিই এই ব্যারিস্টার সুমনের এক্সক্লুসিভ কিছু তথ্য।
আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাশাআল্লাহ সম্পদের মালিক হয়েছেন। তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত। দুদক বলুক যে উনি বৈধভাবে, উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন, তাতে তো আর এটা হবে না। এই জন্য আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে। আমি একজন এই প্রথম, কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি। আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসেবে আসছি। আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে যে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না, আমার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, সাহস থাকে, আমি কথা বলবো।
আপনি কি আপনার আদালতে যাবেন দুদক যদি আমলে না নেয়, কি করবেন?
না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। দুদক যদি না যায় তাহলে আমার যা যা করা লাগে, আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে, আপনারা জানেন যে প্রতিটা মামলা, যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি, এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয়, অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয়, অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয়। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি। আর বেঁচে যে শুধু আছি তা না, 1 লাখ ভোটের ব্যবধানে এই আমি এমপিও নির্বাচিত হয়েছি।
যেহেতু আপনি একজন সংসদ সদস্যও বটেন, দুদক আপনার এই অভিযোগ যদি আমলে না নেয়, দুদক এবং এই অভিযোগের বিষয়ে আপনি সংসদে কোনো ধরনের ভূমিকা রাখবেন?
না, সংসদের যে জায়গাতে কাজ করা, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি, আপনারা জানেন, বিভিন্ন দুর্নীতির বিষয়ে কথা বলে আসতেছি। আমি সুযোগ পাইলে বলবোই, কিন্তু সংসদ তো বিচারের জায়গা না, সংসদ তো ইনকোয়ারি করবে না, আইন প্রণয়নের জায়গা হচ্ছে সংসদ। তাও আমি সুযোগ পাইলে আমি সংসদে এইসব কথা আমি বলবো।
সংসদে নিশ্চয়ই আপনি দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতেই পারেন।
আমি তো যেটা করতে পারবো দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতে পারবো, কিন্তু ইন্ডিভিজুয়াল একটা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কেন এটা তদন্ত হচ্ছে না, এটা তো আমাকে দুদককেই বলতে হবে। আর আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, যেটা আমার কাছে বেশি মানে খুবই শঙ্কার যে বিষয়টা, একজন আইজিপি মহোদয়ের যদি এত সম্পত্তির অভিযোগ থাকে, তাইলে অনেক সৎ।
দেখতে পারলেন যে ব্যারিস্টার সুমন কী কী তথ্য দিলেন। এখান থেকে স্পষ্টভাবে ফুটে উঠল যে আসলে কোথায় গলদ, যেখানে স্পষ্ট করে বোঝা যাচ্ছে এই বেনজীর আহমেদ তাকে ধরা ছোঁয়ার বাইরে কেউ। যখন এই ব্যারিস্টার সুমন তার বিরুদ্ধে কথা বললেন তখনই কিন্তু অবশেষে কিন্তু হাইকোর্ট থেকে নোটিশ আসলো যে 2 মাস পর এই বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদের বিষয়টি নিয়ে অবশ্যই প্রতিবেদন দাখিল করতে হবে, তার বিরুদ্ধে এগেইনস্টে যেতে হবে, আসলে কোথা থেকে তিনি তার এই অবৈধ সম্পদগুলো অর্জন করেছেন। এ সকল বিষয় যখন উঠে আসে তখন কিন্তু দেশের বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু নানা ধরনের প্রশ্ন সৃষ্টি হয়, যে বিষয়টা আপনারা দেখতে পারছেন। তো আজকের এই এক্সক্লুসিভ ভিডিওতে আপনারা দেখতে পারলেন যে এই বেনজীর আহমেদ তিনি কিভাবে দুর্নীতি করেছিলেন এবং তার দুর্নীতি যে পাহাড়, সেই পাহাড়েই কিন্তু তার বিপদের সম্মুখীন হলো। দেখা যাক এখন এই প্রতিবেদনে কি বলে এই বেনজীর সম্পর্কে, নাকি বেনজীর সকল কিছু ম্যানেজ করে নেবেন। এই সকল বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু তা কমেন্টে জানাবেন। সবশেষে যে কয়েকটি কথা বলতে চাই। ব্যারিস্টার সুমন তিনি সব দিকের থেকেই খারাপ হলেও ভালো হলেও একটি দিকে তার খুবই ভালো চমৎকার বিষয় লাগে যে তিনি তার দলের ঊর্ধ্বতন কর্মীদেরও ছাড়েন না। তিনি হয়তো কিছু খারাপ করেন, কিন্তু তারপরেও তার সবচেয়ে উল্লেখযোগ্য ভালো দিক কিন্তু এগুলোই। যাই হোক, ব্যারিস্টার সুমনের ওসিলায় কিন্তু অবশেষে দুদক মাঠে নেমেছে এবং হাইকোর্ট নোটিশও দিয়েছে যে অবশেষে তার বিরুদ্ধে খতিয়ে দেখতে হবে এবং কী কারণে তার এত সম্পদ হলো সে সকল বিষয় খতিয়ে দেখার জন্য হাইকোর্ট অবশেষে তলব করেছে। এখন দেখা যাক হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আদালতকে অথবা হাইকোর্টকে কি প্রতিবেদন দাখিল করে পুলিশ, সেই বিষয়গুলো এখন দেখার পালা। অবশ্যই এরপরে কিন্তু আবারও ব্যারিস্টার সুমন তিনি কথা বলবেন এবং তিনি কিন্তু আবারও বেনজিরকে নিয়েও কয়েকটি তথ্য দিবেন। সে পর্যন্ত আমরা সকলে অপেক্ষা করব। আরও দেশের যেই নিত্য প্রয়োজনের দাম সেগুলো তো বেড়েই চলেছে, গ্যাসের দামও বেড়ে চলেছে, বিদ্যুতের দামও বেড়ে চলেছে। এগুলো যে কবে কমাবে সেই খবর কিন্তু এখনও নেই। এদিকে মাত্র 2 বছরের সময় পেয়েছিলেন তিনি আইজিপি বেনজীর এবং তার অঢেল সম্পত্তির কারণেই হয়তো তাকে এই পদ থেকে বাদ দেওয়া হয়েছে। কেননা তিনি আর কিছুদিন থাকলে পুরো গোপালগঞ্জটাই তিনি কিনে ফেলতেন, এমনটা দাবি করেছেন কিন্তু ব্যারিস্টার সুমন। যাই হোক, এ থেকে আপনারা কি বুঝতে পারলেন? মাত্র এই 2 বছরে তিনি 1.75 কোটি টাকা বেতন পেয়েছেন, অথচ তার কোটি কোটি টাকা সম্পত্তি কিভাবে এলো? এ সকল বিষয় যখন প্রশ্ন ছুড়ে দিলেন ব্যারিস্টার সুমন, তখনই কিন্তু সকলের মাথায় হাত যে আসলেই তো কিভাবে তিনি এত সম্পদের মালিক হলেন। এ সকল বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে যাওয়ার আগে আরেকটি বিষয় আপনাদের মাঝে বলে রাখতে চাই যে মাত্র 2 কোটি টাকা 2 বছরের ধরেই নিলাম, 1.75 কোটি না, 2 কোটি টাকা তিনি 2 বছরের বেতন পেয়েছেন। এই যে চার সময় 2 বছরের মধ্যে 2 কোটি টাকা, কিন্তু তিনি যে এত সম্পদ কোথা থেকে পেলেন?